রক ব্যান্ড ওন্ডের ভোকালিস্ট, রেজিস্ট এবং শব্দ প্রকৌশলী এ কে রাতুল মারা গেছেন। রাজধানীর উত্তরার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আজ রোববার বিকেল ৫টার দিকে মারা গেছেন। প্রথম আলোকে মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন ব্যান্ডের গীতিকার সিয়াম ইবনে আলম। তিনি জানান, বেলা ৩:৩০টার দিকে উত্তরার একটি জিমে ব্যায়াম করার সময় হৃদরোগে আক্রান্ত হন রাতুল। তাৎক্ষণিক তাকে উত্তরার ক্রিসেন্ট হাসপাতালে নেওয়া হয়েছিল। পরে লুবনা জেনারেল হাসপাতাল এবং কার্ডিয়াক সেন্টারে নেওয়া হয়। লুবনা জেনারেল হাসপাতাল এবং কার্ডিয়াক সেন্টারের সুপারভাইজার মাসুদ রানা প্রথম আলোকে জানান, তাকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউতে নেওয়া হয়েছিল, তবে শেষ পর্যন্ত ফেরানো যায়নি। হাসপাতাল থেকে বিকেল ৫:৩০টার দিকে মরদেহ বাসায় নেওয়া হয়েছে। রাতুলের মৃত্যুতে সঙ্গীত শিল্পীরা শোক জানিয়েছেন। সঙ্গীতশিল্পী সুফি ম্যাভরিক ফেসবুকে লিখেছেন, আমাদের রাতুল আর নেই, মানতে পারছি না। সঙ্গীতশিল্পী আলিফ আলাউদ্দিন লিখেছেন, হঠাৎ রাতুলের মৃত্যু সংবাদ শুনে আমি স্তব্ধ এবং গভীরভাবে শোকাহত। তিনি দেশের অন্যতম সেরা শব্দ প্রকৌশলী এবং ওন ব্যান্ডের শক্তিশালী কণ্ঠস্বর ছিলেন। আমাদের সঙ্গীতায়নের থেকে একটি আলো হারিয়ে গেল। তার পরিবার বন্ধুদের জন্য প্রার্থনা রইল। শ্রোতাদের মধ্যে ওন ব্যান্ডের আলাদা পরিচিতি রয়েছে। ২০১৪ সালে ব্যান্ডটির প্রথম অ্যালবাম ওয়ান এবং ২০১৭ সালে দ্বিতীয় অ্যালবাম টু প্রকাশিত হয়েছে। ২০২১ সালে প্রকাশিত হয়েছে ইপি 18। রাতুল অন্য ব্যান্ডের কাজ করেন। তিনি অর্থহীনের ফিনিক্সের ডায়েরি ১ এর সাউন্ডেও কাজ করেছেন। রাতুল প্রয়াত চিত্রনায়ক জসিমের মেজো ছেলে। দুই ভাইয়ের মধ্যে এ কে রাতুল সঙ্গীতশিল্পী হিসেবে পরিচিত। তিনি টেনোরেক এবং পরোয়া ব্যান্ডের সঙ্গে ছিলেন। আরেক ভাই এ কে স্বামী একজন ড্রামার। মাত্র ৪৮ বছর বয়সে ১৯৯৮ সালে ৮ই অক্টোবর মারা গেছেন চিত্রনায়ক জসিম। মৃত্যুর দুই যুগ পরেও ভক্তদের কাছে বেশ জনপ্রিয় রয়েছেন খলনায়ক থেকে নায়ক বলে যাওয়া জসিম। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে অনেক তথ্য জানতে পেরেছেন। বাংলাদেশের সমসাময়িক বিষয় এবং বিনোদন জগতের সকল সত্য নিউজ জানতে ওহিদুর মিডিয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।